ফেরাউনের অনুসারীদের কাছে ফেরাউনই শ্রেষ্ঠ ছিল। এর মানে এই না যে ফেরাউন শ্রেষ্ঠ ছিল, মূলত তার অনুসারীরা অন্ধ ছিল। খামেনি তার সন্তানকে যুদ্ধে নামিয়ে দিলেন। তিনি বলেন, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন শুধুই তার ইবাদতের জন্য। ইহুদিদের বিরুদ্ধে লড়াই করাও এক ইবাদত। তাই আমি তোমাকে আল্লাহর রাস্তায় ছেড়ে দিলাম। তুমি শুধু আমার সন্তান নও, তুমি আল্লাহর সৈনিক। মরলে শহীদ, বাঁচলে গাজী। এটাই একজন বাবার পক্ষ থেকে তোমার প্রতি চূড়ান্ত দাবি। আয়াতুল্লাহ আলী খামেনির এই বক্তব্যের সাথে কে কে একমত আছেন, অবশ্যই গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ। নেতার পিছনে না দাঁড়িয়ে নিজের বাবার পিছনে দাঁড়া আহাম্মকের বাচ্চারা, নিজেকেই নেতা মনে হবে। তারেক রহমান বলেছেন, ওসমান হাদি বেঁচে থাকলে সে অবশ্যই এমপি হতো। বাংলাদেশের লাখো কোটি ওসমান হাদি জেগে ওঠো, তোমাদের ভয় নেই, তোমাদের মৃত্যু নেই, কারণ শহীদদের মৃত্যু নেই। আর যাই হোক, তারেক রহমান এতদিনে একটা খুব সুন্দর কথা বলছে, কি বলেন আপনারা? ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় ম্যাজিক এটা যে বিএনপি মনে করতেছে বিএনপি জিতেছে, অথচ জিতে গেছে এনসিপি জামাত, কারণ জিতে গেছে হ্যাঁ ভোট। আজ যারা বিএনপির জয়ে মাতাল মাতোয়ারা, খুব শীঘ্রই তারা আফসোসের ভর্তা খাবে। হায় কি করলাম, হ্যাঁ ভোট তো জিতে গেল। ডক্টর ইউনূসের সবচেয়ে বড় ম্যাজিক এটাই। নতুন সব তথ্য পেতে পেজটি ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ। নবনির্বাচিত এমপি মুফতি আমির হামজা হুঁশিয়ারি দিয়ে বললেন, কুষ্টিয়া পৌরসভায় ইজি বাইক, রিক্সা, সিএনজি থেকে সকল ধরনের চাঁদাবাজি সম্পূর্ণ নিষিদ্ধ করছেন। নবনির্বাচিত এমপি আমির হামজা বললেন, অনিয়ম অপরাধ যে করে সে যদি আমার বাবাও হয় তাকেও ছাড় দেওয়া হবে না। আলহামদুলিল্লাহ, আমির হামজার এই পদক্ষেপকে খুবই ভালো লাগলো। এরকম করে দেশের প্রতিটা এমপি যদি এরকম সচেতন হয়ে সঠিকভাবে কাজ করে, ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ। খেলা জমে মাখন। তারেক রহমানকে উদ্দেশ্য করে নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, অভিনন্দন ইঞ্জিনিয়ার তারেক রহমান, জাতীয় ইলেকশনের ইঞ্জিনিয়ারিং এর 13তম ব্যাচে সাফল্যের জন্য শুভেচ্ছা। কড়া জবাবে এবি জুবায়ের বলেন, হিসাব করে কথা বললেন পাটোয়ারি ভাই, ইন্টার পাশ করা একজন মানুষ কিভাবে ইঞ্জিনিয়ার হয়? <laughs> ভাই, একজন দেশের প্রধানমন্ত্রীকে তারা এভাবে অপমান না করলেও পারতি, কি বলেন ভাই? দাজ্জালের কপালে কাফের লেখা দেখেও মানুষ তার অনুসারী হবে। যেমন ঋণ খেলাপি, চোর, চরিত্রহীন ও ধর্মবিদ্বেষী জেনেও মানুষ নেতার পিছন ছাড়ে না। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, আমরা কি আসলেই কেয়ামতের খুব সন্নিকটে আছি? গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ। জনগণ কি বুঝতে পারছে পরিবর্তনের দিক? হাসিনার শপথে মোদি আসে নাই, তবে তারেক রহমানের শপথ অনুষ্ঠানের আমন্ত্রণ জানানো হবে মোদিকে। ইন্টারেস্টিং না? বাংলাদেশ কোন রাজনৈতিক পর্বে প্রবেশ করছে সেটা আশা করি দেশবাসী বুঝতে পারবে। অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের এই বক্তব্যকে আপনারা কিরকম ভাবে দেখছেন? গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং পলিটিক্যাল রিলেটেড সকল নতুন সব তথ্য পাওয়ার জন্য পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। ভাই, তোর কথাই থাকলো, নির্বাচন তো শেষ, ওসমান হাদির লাশ তোর থেকে বুঝে নেবে সারা বাংলাদেশ। আপনার কি সিদ্ধান্ত? এই দেশের সিংহভাগ মানুষ দলকানা। এরা যেই দলকে পছন্দ করে সেই দলের কাছে নিজের বিবেক, বুদ্ধি সব বন্ধক দিয়ে রাখে। পছন্দের দলের অতি খারাপ কাজেরও ওরা প্রশংসা করে। শুধুমাত্র এই গোঁড়া মানসিকতার লোকের আধিক্যের কারণেই এই জাতি পিছিয়ে যাচ্ছে। একমত হলে লাইক করুন এবং ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। সাংবাদিক বলল, আপনি তো ঢাকার স্থানীয় নয়, বহিরাগত, বাহির থেকে এসে নির্বাচন করছেন।
জবাবে নাসিরউদ্দিন পাটোয়ারি বলল, বারাক ওবামা আফ্রিকা থেকে এসে আমেরিকায় নির্বাচন করেছে, জোহরান মামদানিও করেছে, এরশাদ, খালেদা জিয়া, তারেক রহমান, এরা সবাই অন্য জায়গা থেকে এসে নির্বাচন করছে। বাংলাদেশ কারো ব্যক্তিগত জমিদারির জায়গা না। নাসিরউদ্দিন পাটোয়ারি অলরাউন্ডার, মনে হচ্ছে এই বান্দা নীতির উপর পিএইচডি করছে। কি বলেন আপনারা? ক্ষমতা মানুষকে বদলায় আর রাজপথ মানুষকে গড়ে। আজ যারা চেয়ারে, কাল তারা নামবে, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে যে কণ্ঠ দাঁড়ায় সে কণ্ঠ কখনো হারে না। আমি ক্ষমতার দালানে নয়, আমি বিস্তীর্ণ রাজপথে, কারণ ক্ষমতা ক্ষণস্থায়ী আর সংগ্রাম চিরস্থায়ী। সালাউদ্দিন আম্মারের এই বক্তব্যকে আপনাদের কাছে কেমন লাগলো? গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে হলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার আহ্বান রইল। স্পাইক করা কালো চুল নিয়ে জেলে গিয়েছিলাম, বেরিয়েছি সাদা সফেদ চুল দাড়ি নিয়ে। জেল জীবন থেকে মুক্তি মিলবে কিনা তা 5 আগস্টের আগে ঘুণাক্ষরেও টের পাইনি। নির্বাচন আসবে, নির্বাচন যাবে, আমরা কেউ যেন জুলাই বিপ্লবীদের সঙ্গে বেইমানি না করি। তারা 16 বছরের জালেমের সাথে জীবন দিয়ে লড়াই করে আমাদের মুক্ত করেছে। লুৎফর রহমান বাবরের এই বক্তব্যকে আপনাদের কাছে কেমন লাগলো? বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন এবং আমার পক্ষ থেকে জনাব লুৎফর রহমান বাবরের জন্য জানাই স্যালুট। এবার সাংবাদিকতা শেখালেন হাসনাত আব্দুল্লাহ। তারেক রহমানকে এক প্রশ্নে সাংবাদিক খালিদ মহিউদ্দিন বলেন, আপনি একটু অভয় দিলে বলি, 200+ সিট পেতে এই ইলেকশনে কি আপনার ইঞ্জিনিয়ারিং করতে হয়েছে? কড়া জবাবে হাসনাত আব্দুল্লাহ বলেন, শাসকের গলগ্রহ হয়ে অভয় চেয়ে ও অনুমতি চেয়ে যে সাংবাদিকতা, তা কখনোই স্বাধীন সাংবাদিকতা নয়। হাসনাত আব্দুল্লাহর এই বক্তব্যের সাথে কে কে একমত আছেন? গঠনমূলক কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ। মির্জা আব্বাসের শপথ স্থগিত রাখতে ইসিতে আবেদন জানিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারি। ঢাকা ৮ আসনে ভোট কারচুপি, অনিয়ম ও বেআইনি প্রভাব বিস্তারের প্রমাণাদি আছে উল্লেখ করে এই আসনের শপথ বিরত রাখার আবেদন জানিয়েছেন ১১ দলীয় ঐক্যের শাপলাকলি প্রার্থী জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি। নতুন কিছু জানতে পেজটি ফলো করুন। ইরানকে রক্ষায় এগিয়ে এলো চীন, বিপদে যুক্তরাষ্ট্রের রণতরী। ইরানকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, আর তাই ইরানের পাশে দাঁড়ালো চীন এবং সেই সাথে ইরানকে মিসাইল থেকে শুরু করে যুদ্ধ বিমান সবকিছুই দিবে চীন। আরবের কোনো মুসলিম দেশ ইরানের পাশে দাঁড়ালো না, অথচ রাশিয়া, চীন যারা নাকি নন মুসলিম দেশ, তারা আমাদের এই বিপদে ছুটে আসলো। ডক্টর ইউনুস রিজার্ভে ২৯ বিলিয়ন ডলার রেখে যাচ্ছেন। হাসিনার পতনের সময় ছিল ১৫ বিলিয়ন ডলার। তথ্যমূলক এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। গণভোটের ফলাফল বাতিলের জন্য হাইকোর্টে রিট। গত ১২ই ফেব্রুয়ারি গণভোটের বৈধতা চ্যালেঞ্জ ও ১৩ই ফেব্রুয়ারি ঘোষিত গণভোটের ফল বাতিল চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। মঙ্গলবার ১৭ই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টের আইনজীবী ABM Ataul Majid তৌহিদ জনস্বার্থে এই রিট দায়ের করেন। প্রিয় দেশবাসী, আমরা তো আসলে নান্নি বাচ্চা না, দুধ খাওয়া বাচ্চা না যেটি বুঝবো না। এগুলো সব বিএনপির চাল। বিএনপি প্রথমে নাটক করলো, তারেক জিয়া নাটক করলো, হ্যাঁ ভোটের পক্ষে আছে, এখন আবার গণভোট নিয়ে নাটক করছে কেন? যেখানে দলের চেয়ারম্যান বর্তমান প্রধানমন্ত্রী প্রথমে নির্বাচনের আগে কথা দিয়েছে, এখন তারা নির্বাচনের পরে তার চেলা চামুন্ডারা নাটক করতেছে। ওকে, ইনশাআল্লাহ ১৭ বছরের ফ্যাসিস্টকে জুলাই যোদ্ধারা যেভাবে ভাগিয়েছে, তাদের অধিকার তারা আদায় করে নিতে জানে। জাতির সাথে এরকম বেইমানি করে প্রথমেই আপনারা আপনাদের কার্যক্রম শুরু করছেন না, ভবিষ্যৎটা ভালো হবে না, দেখে নিয়েন, বলে রাখলাম। মির্জা আব্বাসের পিছুই ছাড়ছে না নাসিরউদ্দিন পাটোয়ারি, কারণ সে উচ্চকক্ষে আসতে যাচ্ছে। আর উচ্চকক্ষে পাটোয়ারি গেলে কেমন হবে একবার চিন্তা করে কমেন্টসে বলে যান।